শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে বানাবো পাঁচমিশালী তরকারি। এখন শীতের সময় বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, তাই দিয়ে তরকারিটা করলে দুপুরে ভাত দিয়ে খেতে বা রুটির সাথে খেতে দারুণ লাগবে। এই জন্য বিভিন্ন রকম সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি দুটো মূলো, অর্ধেক বাঁধাকপি, একটা ফুলকপি, কড়াইশুঁটি, এক ফালি কুমড়ো, একটা বেগুন, দশ বারোটা শিম আর দুটো গাজর। সব সবজিগুলোকে ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি পাঁচ ছটা নতুন আলু, চার টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি মূলো, শিম, ফুলকপি, গাজর, কুমড়ো, বেগুন আর বাঁধাকপি। বাঁধাকপিটাকে একটু বড় করে কেটেছি আর কড়াইশুঁটিটাকে ছুলে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে কড়াইতে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দশ বারোটা বিউলি ডালের বড়ি। বড়িটাকে লাল করে ভেজে নেব। বড়িটা লাল করে ভেজে নিয়েছি। তেলটা ছেঁকে বড়িটা নামিয়ে নিলাম। বড়ি ভেজে নামিয়ে নিয়ে এতে দিয়ে দিলাম হাফ চামচ মতো পাঁচফোড়ন, তিনটে শুকনো লঙ্কা কেটে আর দিয়ে দিলাম তিনটে তেজপাতা। এখন ফোড়নটা কিছুক্ষণ একটু তেলে ভেজে নিলাম। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ডুমো করে কাটা নতুন আলু। আলুর মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আলুটা ভেজে নেব। আলু ভেজে এর মধ্যে দিয়ে দিলাম মূলো আর গাজর। মূলো আর গাজরের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা মূলো আর গাজরের সাথে মিশিয়ে নিয়ে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিতেও দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে ফুলকপিটাও অল্প ভেজে নেব। ফুলকপিটা অল্প ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুমড়ো আর শিম। কুমড়ো শিমের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে কুমড়ো শিমটাও ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপি আর বেগুন। বাঁধাকপি আর বেগুনের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে বাঁধাকপি আর বেগুনটাও ভেজে নেব। সবজির পরিমাণটা বেশি ছিল তাই আলাদাভাবে সবজিগুলো ভেজে নিয়েছি। সবজি যদি পরিমাণে কম হয় তাহলে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে একেবারে সবজিটা ভেজে নিলে হবে। সব সবজি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কড়াইশুঁটি, দিয়ে দিলাম একটা বড় টমেটো কুচি, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা বাটা আর দেড় চামচ মতো নুন। এখন এই মশলাগুলো সবজির সাথে কষিয়ে নেব। মশলাগুলো সবজির সাথে কষিয়ে নিয়েছি। এই সময় গ্যাসটা লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। সবজিটা একটুখানি নেড়ে দেবো যাতে তলায় ধরে না যায়।
এখন দেখে নেব সবজি সিদ্ধ হয়েছে নাকি। সব সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। সবজির মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর বড়িগুলো অল্প ভেঙে দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা কুচি। এখন চিনি, বড়ি, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এই সময় গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু শীতের সবজি দিয়ে পাঁচমিশালি তরকারি। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে শীতের সবজি দিয়ে বাড়িতে এরকমভাবে রান্না করে খেও, খেতে বেশ ভালো লাগে। ভাত কিংবা রুটি দুটোর সাথেই ভালো লাগবে। রান্না ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।